উজানে ভারতের একতরফা পানি প্রত্যাহারে এক সময়ের স্রোতস্বিনী করতোয়া পরিণত হয়েছে ধান খেতে। শুধু করতোয়া নয়, উজান থেকে পানি না আসায় হারিয়ে যেতে বসেছে সীমান্তবর্তী জেলা পঞ্চগড়ের ছোট বড় তেত্রিশটি নদ নদী, যার প্রভাব পড়েছে মাছ ও জলজ উদ্ভিদ সহ বিভিন্ন প্রাণী বৈচিত্র্যে। ভেঙে পড়েছে নদীকেন্দ্রিক জীবন ব্যবস্থাও।
একসময় এই করতোয়ায় দুকুল ছাপিয়ে থাকত পানি, পাওয়া যেত নানা ধরনের মাছ, ছিল জলজ প্রাণীও। সে নদীতেই আজ পানি নেই। শুধু করতোয়াই নয়, ভারতের একতরফা পানি প্রত্যাহারের ফলে হারিয়ে যেতে বসেছে পঞ্চগড়ের আরও তেত্রিশটি নদ নদী। দু একটিতে কিছুটা পানি থাকলেও চাওয়াই, মহানন্দা, ডাহুক, বেরং, তালমা, গোবরা, চিল্কা সহ অন্যান্য নদ নদী পরিণত হয়েছে মরাখালে।
এখন নদী আর সেই নদী নেই, এখন নদী হয়ে গেছে আবাদি জমি।
আমরা পানিটা যে কাজে ব্যবহার করতাম এখন সেই কাজে ব্যবহার করতে পারতেছি না।
পানি ছিল তো মাছও ছিল, এখন নদীর মধ্যে পানিও নাই, একদম মাছও নাই।
নাব্য রক্ষায় কর্তৃপক্ষের তেমন কোনো উদ্যোগ না থাকায় নদীর বুকে জেগে উঠেছে বালুচর। এরই মধ্যে কয়েকটি নদী হারিয়ে গেছে জেলার মানচিত্র থেকেই। আগে যেখানে ছিল প্রবাহমান স্রোতধারা, সেখানে এখন চলছে চাষাবাদ।
বিভিন্ন উপায়ে নদীতে আবাদ করতেছে, আবাদ করার কারণে নদীতে বাঁধ দিয়ে নদী একবার চিকন করে ফেলছে।
নদীতে ধান চাষ হয়, এখন ধানের আবাদ।
এটা সুন্দর মতো এখন পরিচালক এটা হচ্ছে না, আর কেউ করতেছে না। যদি সরকার এটা উদ্যোগ নেয় খুব ভালো হবে।
পানি উন্নয়ন বোর্ড কর্মকর্তারা জানান, জেলার বেশিরভাগ নদীতে শুধু বর্ষায় পানি থাকে। নদীর প্রাণ ফিরিয়ে আনতে শিগগিরই খনন কাজ শুরুর কথাও জানালেন তারা। রাবার ড্যাম ও স্লুইচ গেট নির্মাণ করে পানি ব্যবস্থাপনা ও রক্ষণাবেক্ষণের ওপরও জোর দেন তারা।
করতোয়া নদী খননের ব্যাপারে প্রস্তাবনা প্রেরণ করা হয়েছে। ইতিমধ্যে পাঁচ কিলোমিটার নদী খননের অনুমোদন পাওয়া গেছে, যা আগামী জুলাই মাস থেকে খনন শুরু করা সম্ভব হবে। এছাড়াও বাকি অংশ খননের জন্য প্রস্তাবনা প্রক্রিয়াধীন আছে।
পঞ্চগড় জেলার বিরাশি কিলোমিটার এলাকা জুড়ে বয়ে যাওয়া করতোয়া পানি শূন্য, শুকিয়ে গেছে অন্য নদীগুলোও, যা বিরূপ প্রভাব ফেলেছে নদী তীরের মানুষের জীবন জীবিকার ওপর। মুর্শিদুজ্জামান হিমু, যমুনা নিউজ।